রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সময় হাজরিন, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আসলে এই বিষয়টা আমাদের জন্য খুব দরকার, যারা শরীয়তের ব্যাপার স্যাপার। আমরা অনেক সময় বিনা ওযু নামাজ পড়ি, বিনা ওযু কোরআনুল কারীম তেলাওয়াত করি, বিনা ওযু কোরআন শরীফ ধরি, হয়তো আমরা মাসলা মাসাল জানি না। হয়তো অনেক সময় দেখা যায় নারীরা হায়েজ অবস্থা, নেফাজ অবস্থা কোরআন কারীম ধরি পড়ে বা কোরআন মুখস্থ পড়েন। আসলে তার বিধান কি, এগুলো কোরআন শরীফ নাপাক অবস্থা কোরআন শরীফ ধরতে পারবে না পারবে না। তো এখানে শরীয়তের মাসালা হলো, কোনো ব্যক্তি যদি সে নারী হোক আর পুরুষ হোক, সে যদি বেঅজু হয়, শুধু তার অজু নাই, এ বিনা অজু কোরআন কারীম পর্দা ছাড়া ধরা জায়েজ নাই, বা কোরআন কারীমকে ধরতে হলে বা কোনো একটা আবরণ বা কাপড় বা কোনো কিছু দিয়ে ধরে তারপরে পড়তে হবে। তো আরেকটি মাসালা হলো খুব গুরুত্বপূর্ণ মাসালা, যেই নারী হায়েজ অবস্থা, নেফাস অবস্থা, হায়েজ অর্থাৎ নারীদের মাসিক ঋতুস্রাব যেটা আমরা সাধারণভাবে বুঝি, আর নেফাস হলো সন্তান প্রসব করার পরে যে রক্ত প্রবাহিত হয় সেটা নেফাস বলা হয়। তো হায়েজের উপরে মুদ্দাত হলো 10 দিন, আর নেফাসের উপরে মুদ্দাত 40 দিন, নিচে কোনো সীমা, সময়সীমা নাই, নিচে যে কোনো সময় সেই সুস্থ হয়ে যেতে পারে। তো হায়েজ অবস্থা, হায়েজ এবং নেফাস অবস্থা কোরআন কারীম ধরা তো জায়েজ নাই, ধরি পড়া তো হারাম, কিন্তু মুখস্থ পড়াও জায়েজ নাই। মুখস্থ তেলাওয়াত নিয়েতে যদি মুখস্থ পড়ে তাও কি হয় জায়েজ অবস্থা না, কারণ সেটা নাফাক। এই নাফাক অবস্থায়, হায়েজ নাফাস অবস্থায় অর্থাৎ মসজিদে ঢুকা হারাম, নাজায়েজ, খানা খাবার তওয়াফ করা হারাম, খানা খাওয়াও কি তওয়াফ করতে পারবে না, মসজিদও কি ঢুকতে পারবে না। তো এখন হায়েজ অবস্থা যে নামাজগুলি নারীদের ছুটি যায় সেটা সম্পূর্ণ তার উপর মাপ, কিন্তু তার উপর মানে কাজা আদায় করা ওয়াজিব হবে না, অর্থাৎ নামাজের কোনো কাজা আদায় করা ওয়াজিব হবে না, নামাজ মাপ, কিন্তু রোজার কাজা আদায় করা ওয়াজিব, রোজা কাজা আদায় করতে হবে। হায়েজের কারণে, নেফাসের কারণে যদি কোনো রোজা ছুটি যা, তখন সে রোজা কাজা আদায় করব। তো নামাজ কাজা আদায় করবে না, রোজা কেন রোজা কেন কাজা আদায় করবে? অর্থাৎ নামাজ তো পাঁচ ওয়াক্ত, ধরুন পুরা বছর 360 দিন, এই 360 দিন নামাজ মানে ফরজ। তো এখন 360 দিন যেটা পুরা বছর নামাজ একটা নারীর উপরে ফরজ, ওই নারীর প্রতি মাসে মাসিক একটা ঋতুস্রাব আছে, মা শরীয়তে বিধান আছে, তো এই কারণে তার নামাজটা তার জন্য মাপ। আর রোজা বছরে একবার আসে, একবার আসে, এটা বছরে একবার হয় এক মাস। তো এই জন্য হায়েজ অবস্থা যদি কোনো রোজা ছুটে যায় তো রোজা সে পরে কাজা আদায় করতে হবে। নেফাস অবস্থা যদি রোজা ছুটে যায় সে পরে কাজা আদায় করবে। তো নামাজের কোনো কাজা নাই, রোজার কাজা আছে, রোজার কাজা ওয়াজিব। আর না মানে নামাজের কাজা কিনা ওয়াজিব নয়, নামাজ একবার তার জন্য মওকুফ। তো এই জন্য আমাদের মা বোন যারা আছেন অবশ্যই মাসালাগুলো ফলো করবেন। আপনারা অনেক সময় শরীয়তের বিধান হিসাবে নাফাক থাকেন, তো এই নাফাক অবস্থা অর্থাৎ হায়েজ এবং নাফাক অবস্থা কোরআন কারিম তো এক ধরতে পারবেন না, মুখস্থ পড়া তেলাওয়াতের নিতে মুখস্থ পড়াও কি নেই, জায়েজ নাই। আর যদি বেঅজু হন, অজু নাই, হয়তো অজু ছুটি গেছে, এমনি পবিত্র, তো বিনা অজু ব্যক্তির জন্য সেই না কোরআনুল কারিম ধরতে হলে কোনো একটা আবরণ বা কোনো কাপড় কোনো কিছু দিয়ে সে ধরতে হবে, ধরি পড়তে পারবে, আর এমনি ডাইরেক্ট ধরতে পারবে না। মুখস্থ কোরআন তেলাওয়াত করতে পারবে, কোনো সমস্যা নাই। তো এই সমস্ত মাসলা মাসাইলগুলো আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা অবশ্যই এগুলা খেয়াল রাখব। তো খুব জটিল মাসালা, যেটা হালাল হারামের ব্যাপারে এই সমস্ত মাসলা মাসাইলগুলো আমাদের খুবই প্রয়োজন দরকার। আসেন এবং নাফাক এবং জিনিসের হুকুম কি? শরীয়তের মাসালা হলো কোনো মাকুল লাহাম জানোয়ার, যে জানোয়ার গোস্ত মাকরু বা এবং তার ঘোড়ার পেশাব, তারপর যে সমস্ত ছুরি পাখির, যে সমস্ত পাখির গোস্ত কি নয়, মাকরু নয়, খাওয়া যায়, এগুলার পায়খানা, এগুলো নাজাসাতে খফিফা, হালকা নাফাক, নাজাসাতে খফিফা। এগুলো যদি কাপড়ের চার ভাগের এক ভাগ লাগে তাহলে কি মাপ, চার ভাগের এক ভাগ নাফাক হয়েছে, তাহলে ওইটা তার জন্য মাপ, ওই লুঙ্গি বা ওই কাপড় পরে সে নামাজ কালাম পড়তে পারবে। তো এই জন্য আমাদেরকে শরীয়তের মাসালা হিসাবে এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। তো এখন নারীদের ব্যাপারে যে সমস্ত মাসলা মাসাইলগুলো আমি বললাম।